ডিয়ার লার্নার্স, আমি ছোট্ট করে আজকে একটু কথা বলবো, খুব বেশি না। আপনারা ইংলিশ যদি শিখতে হয়, ইংলিশ যদি আপনার জানার দরকার হয়, ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, টু নো ইংলিশ, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করেন। ইংলিশ জানার জন্য বছরের পর বছর ব্যয় করে আপনি ইংলিশ শিখতে পারবেন না। আপনাকে নির্দিষ্ট, অর্থাৎ একজন বিশেষজ্ঞের কাছে, কোন বিশেষজ্ঞ? যে ইংলিশ নিয়ে রিসার্চ করেছে, 12 বছর ইংলিশ নিয়ে রিসার্চ করছে, 24 বছর ধরে ইংলিশ পড়াচ্ছি। কাদেরকে পড়াচ্ছি? যাদেরকে আমি পড়াই, ওদের সামনে অন্য টিচাররা গিয়ে বসা, বাংলাতেও কথা বলার সাহস পাবে না। আমি সব প্রফেশনাল পার্সনদেরকে ইংলিশ শিখাই, হাউস ওয়াইফ থেকে শুরু করে service holder, businessman, doctor, engineer, secretary, minister, MP, politician, হ্যাঁ, আদার্স, হ্যাঁ, গভর্নমেন্ট হায়ার অফিসিয়ালস, হ্যাঁ, যত ধরনের পিপল আছে, হ্যাঁ, যত প্রফেশনাল পার্সন আছে, একমাত্র তাদেরকে আমি ইংলিশ শিখাই। তো যদি আপনার শেখার দরকার হয়, আমার সাথে কন্ট্যাক্ট করেন আর আমার পেজটাকে ফলো করেন। আমি কিভাবে শিখাই সেই সম্পর্কে আমার পেজে দেওয়া আছে। আর যদি এখানে ভালো না লাগে শিখে, আমার সাথে কন্ট্যাক্ট করার দরকার নাই। আর যদি এক্সেপশনাল মনে হয়, মানে বাংলাদেশের মধ্যে যদি এক্সেপশনাল মনে হয়, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমি সিঙ্গেলে একজন করে শিখাই। I have no any coaching center. I didn't teach, হ্যাঁ, any coaching center last 24 years. গত 24 বছর আমি একটা কোচিং সেন্টারে পড়াই নেই, একটা কোচিং সেন্টারে ক্লাস নিই নেই। Single, from beginning I taught single. Beginning থেকে আমি সিঙ্গেল পড়াইছি, তাই অদ্যাবধি পর্যন্ত সিঙ্গেলে পড়াই, একজন করে। আপনি তো আমার সাথে 1 ঘন্টা কথাই বলতে হবে, 15 মিনিট 20 মিনিট তো পঞ্চম ক্লাসে কথা বলতে হবে, পঞ্চম ক্লাস থেকে। তাহলে আপনি 50 জনের মাঝে, 20 জনের মাঝে আপনি কিভাবে কথা বলবেন? 20-25 মিনিট, আধা ঘন্টা ফুললি আমার সাথে 1 ঘন্টা কনভারসেশন ইংলিশে কিভাবে করবেন? অন্য কোচিং সেন্টার থাকলে কি পারতেন? আমার সাথে 20 জন থাকলে কি আপনি পারবেন? পারবেন না। আমি কোনো কোনো ব্যাংকে বা গ্রুপ অফ কোম্পানিতে আমাকে হায়ার করে নিয়ে যায়, আমি ম্যাক্সিমাম 5 জনের উপরে পড়াই না। আমি বলছি যে 5 জনের উপরে পড়ানো যাবে না, 5 জনের জন্য 3 ঘন্টা সময়, 3 ঘন্টা 5 জনের জন্য সময়। 5 জন করে পড়তে হবে, 10 জন করলে পড়লে আপনারা ইংলিশ শিখতে পারবেন না, কারণ আমি রিটার্নটা নিতে পারবো না।
তাই যদি ইংলিশ শিখতে চান, ভালোভাবে শিখতে চান, কি শিখতে চান, হাজার হাজার ওয়ার্ড মুখস্থ না, প্র্যাকটিসের মাধ্যমে ব্রেনকে, বাংলায় এখন আপনার ব্রেনটা ইনস্টল করা আছে, এটাকে ইংলিশ এবং বেঙ্গলিতে ইনস্টল করতে হবে। আপনি যখন যা চিন্তা করবেন তখন brain will throw, brain will deliver, not you. আপনি যত চিন্তা করবেন, English will go so far. For this reason, never try to memorize any English. কোনো ইংরেজি মুখস্থ করার চেষ্টা করবেন না, যদি করেন কোনো লাভ হবে না। আপনি যদি 10,000 ওয়ার্ড মুখস্থ করেন, আপনি 10টা ওয়ার্ড সেন্টেন্স তৈরি করতে পারবেন না, 10টা সেন্টেন্স বলতেও পারবেন না, 10টা কোশ্চেনও বলতে পারবেন না। আর যদি আপনি অনলি 300 ভোকাবুলারি জানেন, জানুয়ারি থেকে ডিসেম্বর, আপনার এই জীবনের শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহর সাথেও আপনি সওয়াব জল করতে পারবেন ইংলিশ, বেশি লাগে না। কিন্তু এগুলির ব্যবহার জানে না। একটা ওয়ার্ড কয়েকশোটা সেন্টেন্স হয়, কয়েকশোটা রূপের সেন্টেন্স হয়, সেটা কয়জনে রিসার্চ করছে? দেখেন, একজন। শুধু কোচিং সেন্টার 5,000 করে নিলে 100 জন হলে 5 লাখ, এ না, হ্যাঁ, 5 লাখ, এরকম পাঁচটা বেচ হলে 25 লাখ মাসে। ওদের হচ্ছে একটা পাইকারি বিজনেস, আপনি হচ্ছেন পণ্য। ওই পণ্য হতে যাবেন না, ব্যর্থ হতে যাবেন না। ইংলিশ শিখতে হলে কিছু টাকা স্পেন্ড করে সিঙ্গেল একজন স্পেশালিস্টের কাছে শিখবেন। কার কাছে শিখবেন সেটা আপনাকে বিচার করতে হবে। তবে আমি আপনাদের 90% লোকের মধ্যে, 95% লোকের মধ্যে যারা ইংলিশ মানে উইক আর কি, ইংলিশে যারা ভেরি উইক ইন ইংলিশ, তাদের মধ্যে আমি 95%-এর মধ্যে ওই ধারণাটাই নাই। কোন ধারণাটা? যে কি শিখলে ইংরেজি শেখা যাবে এবং কোথায় শেখা যাবে, কার কাছে শেখা যাবে, রিজনেবল পারসনকে, রিজনেবল লেসন কোনকে, রিজনেবল পেজ কোনটি, এটাই জানেন। Okay, thank you very much. If you want to learn, please contact me. Up to this today.